আমি আয়াত তোমাদের মজার মজার ফল দেখাবো।
কি কি ফল দেখাবে?
এই দেখো জাম,
হ্যাঁ, জামের ইংরেজি কি? ব্ল্যাকবেরি।
ব্ল্যাকবেরি,
দেখো বন্ধুরা কত সুন্দর জাম। ওরে বাবা, দেখেছো? দেখি আয়াত হা করো তো আমার দিকে তাকিয়ে। হ্যাঁ, তারপরে এটা গেল জাম। তোমরা প্রথমে ফল আনার পরে কি করতে হয়?
এই যে
ধুইতে হয়। এখন এই আমগুলো আমরা পানিতে ভিজিয়ে রাখবো। অনেকক্ষণ ভিজিয়ে রাখার পরে খেতে হবে, কারণ আমের মধ্যে অনেক ধরনের কেমিক্যাল থাকে। এটা সহ খেলে আমরা অসুস্থ হয়ে যাব, তাই না? এই দেখো বন্ধুরা, আমরা এখানে আমগুলো ভালো করে পানিতে ভিজিয়ে রাখলাম। এই যে আয়াত আমাকে সাহায্য করছে। দেখো বন্ধুরা, হাতটা সরাও, হাতটা সরাও।
এই দেখো বড়
কত আম দেখছো বন্ধুরা, আর এখানে কত জাম দেখেছো বন্ধুরা। এবং তারপরে আমরা আনবক্সিং করব। এইটা কি? এটা কি?
পেয়ারা,
একটু ছিঁড়ো তো, আমি তো ছিঁড়তেই পারছি না। ওরে বাবা, তোমার তো অনেক শক্তি। হ্যাঁ ছিঁড়ো। ওরে বাবা কি শক্তিমান! আয়াত আজকে সুপারম্যান হয়ে গেছে। হ্যাঁ, thank you. তো চলো ভিতর থেকে, ওয়াও, দেখো এগুলো কি বন্ধুরা, এগুলো কি আয়াত?
এটা গোলা পেয়ারা,
পেয়ারার ইংরেজি কি বলো তো?
এগুলা পেয়ারা, গোয়াবা,
গুয়াভা। এখন কি আছে?
কলা।
কলাটা আনবক্সিং করতে হবে তো। আমি খুলে দেব, তুমি বন্ধুদের সাথে একটু কথা বলো, আমি খুলতে থাকি।
বন্ধুরা আজকে আম্মু কলা ছিটতাছে, তুমি দেখতে থাকো।
এই তো কলা ছেঁড়া হয়ে গেছে। দেখো বন্ধুরা কত কলা এনেছে আয়াতের আব্বু। ওয়াও, দেখলে কত কলা।
আর এটা কি?
জানো এই সবগুলো হচ্ছে গরমের ফল। গরমের দিনে এই ফলগুলো পাওয়া যায়, আমরা গরমের দিনে এই ফলগুলো খাই, জানো? আজকে আয়াত সবগুলো ফলের রিভিউ দেবে। তো প্রথমে আয়াত একটা জাম খেয়ে বলবে কেমন লাগে। এই নাও। কি হইছে?
টক।
টক। তারপরে আমি আম কেটে দেবো, তুমি আম খাবে। এখন কি তুমি এক কামড় পেয়ারা খেতে চাও?
আম খেতে চাই।
আচ্ছা, একটু পেয়ারা খেয়ে দেখাও তো বন্ধুদেরকে। পেয়ারা একটা রিভিউ দাও তো, ভালো করে হাত দিয়ে ধরো।
এটাই মিষ্টি না, এটাই টক, এটা তিতা।
অনেক মজা, কিন্তু তুমি খেতে পারোনি। এখানে কামড় দাও, দেখো কত মিষ্টি। আয়াতের দাঁত নেই তো, তাই কামড় দিতে পারে না। আয়াতের দাঁত তো পোকা খেয়ে ফেলছে। আর এই দেখো সিরাত খাওয়ার জন্য কেমন করে বসে আছে নামার জন্য, কিন্তু নামতে পারছে না। তো বন্ধুরা এই যে আছে কলা। তো এখন আয়াত তো রিভিউ দিয়ে দিল। আয়াত এখন তুমি একটা দেখো দেখো কেমন একলা একলা নামে, পড়ে যাবি, নেমো না, পড়ে যাবা। নাও তুমি এটা খাও, খাও। সিরাত এখন একটা পেয়ারা খাচ্ছে। বানায় বাবুর এটা টান দাও। ওরে বাবা, ওরে বাবা, আমার সোনা মা,
আমরা বড় আম খাবো,
টান দাও। আরে
এদিকে আসো মা।
এই তো বাবার কাছে যাও।
বড় আম খাবো।
এখন আয়াত তুমি কোন আমটা আগে খেতে চাও বলো তো?
এই আমটা,
এটা নাকি এটা?
এটা
এটা অনেক মজা হবে, দেখো পাকা।
না, এটা পাকা, এটা কোথায় মজা হবে।
এই যে এটা খাওয়া বা এটা অনেক পাকা, পাকা গোলা খেতে হয়, ওটা তো কাঁচা আম। তো প্রথমে আয়াত জাম রিভিউ করেছে। জাম তোমার কাছে কেমন লেগেছে? টক, তাই না? এখন আয়াত হচ্ছে আম খেয়ে দেখাবে আম খেতে কেমন লাগে, তাই না? এখন আমটাকে আমি ছিলে দেবো, আয়াত খাবে। তো চলো বন্ধুরা আমটাকে আমি ছিলে দেই, বন্ধুদের সাথে একটু কথা বলো, আমি ছিলতে থাকি।
বন্ধুরা আজকে আম শীতছে, তুমি দেখতে থাকো আম কেমনে শীতছে। ইয়া দেখছো বন্ধুরা, দেখতেছো ভিডিওটা?
আ করো, আ করো, খেয়ে দেখো তো কেমন,
দাও।
কেমন টক না মিষ্টি? অনেক মিষ্টি। দেখো বন্ধুরা আয়াত কেমনে আম খাচ্ছে, দেখো। দাও আরেকটু সুলাই দিই, তুমি একটু কথা বলো বন্ধুদের সাথে।
বন্ধুরা আম শীতটা তোমরা দেখতে থাকো।
এই সবগুলো খাবার কে আনছে?
বাবা
আয়াত এখানে আম খাচ্ছে আর সিরাত ওইখানে পেয়ারা খাচ্ছে। এই মেলে দিল পেয়ারা, মেলে দিল পেয়ারা, চ্যাঙা দিল তোমার মেয়ে।
এই মা খেলা দেবা না, দেবা না। এই মেয়ে,
এটা ইতালি বাংলাদেশ
এই তুমি খাবে না আম? অনেক মিষ্টি, চলে আসো।
ওয়াও, দেখি দেখি, দাও আমাকে একটু, দাও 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 দাও।
খাবে। এই নাও কাঁচা।
ওয়াও, এই আমটা কেমন হবে
দেখো তো কেমন লাগে।
দেখি তো একটু, আমটা কেমন লাগে।
সিরাতকে এক কামড় আম খাওয়াই দেখি তো কেমন লাগে। আকর আ আ, তুমি তোমার বাবার সাথেই খাও,
না না না, আমি তো তোমাকে দিতেই পারবো না।
তুমি হাতটা ধুয়ে নাও এখানে আয়াত।
এই নাও তুমি। আয়াত এখন আম খাবে, দেখো তো বন্ধুরা কেমন। এই দেখো Sirat এখন আম খাওয়ার জন্য কান্না শুরু করে দিয়েছে। ওর হাতে পেয়ারাটা দাও।
এই নাও, এই নাও, এই যে, এই যে।
বন্ধুরা সবাই আম খাচ্ছে, আমি কি একটা আম খাবো না? আম খাওয়া শেষ করে ওরা সবাই কলা খাবে। জামটা তো অনেক টক, এর জন্য জামটা কেউ খেলো না। তো দেখো কেমন করে খাচ্ছে, কেমন
আহ, দারুণ।
দারুণ। আয়াত কেমন? দারুণ। তা আমি একটা খাবো না?
খাও তো।
আমি এটা খাবো। ইয়ে বন্ধুরা, আমি এটা খাবো। দেখছো বন্ধুরা কি হলো?
আমি ওটা খেতে চেয়েছিলাম না,
তুমি নিলে না কেন? তুমি তো পাগল, তুমি তো দেখলা যে বড়টা নিতে চাও, কিন্তু আমি তো বড়টা নেইনি, ছোট হলেও এটা কিন্তু পাকা।
আমি তো তখনই কেনার সময় ওটা খেতে চেয়েছিলাম।
সেটা আমি বলতে পারবো না, সেটা আমার বলার দরকার নেই, আমি শুনতেও চাই না। তো আয়াত সিরাতে পেয়ারাটা Sirat খালি ফালাই দিচ্ছে, আর আমি এখন আমার আমটা খাবো। দেখো বন্ধুরা, দেখো আয়াতের আব্বু আর আয়াত কেমন পাগলের মতো খাচ্ছে। ইয়ে কেমন?
ঘোল।
এই যে তোদেরটার কালার আর আমারটার কালার, আমারটা লাল টকটকে কালার আর তোদেরটা সাদা।
আমাদের সাদা আছে আর দশটা লাল আছে।
লালটাই বেশি মিষ্টি। Yummy yummy.
ওটা কেমন?
খেতে চাস? এক কামড় খাবি? এই নে।
দেখি দেখি।
হ্যাঁ সব খেয়ে নিল। ঘুমিয়ে পড়ছিস কেন? এই দে, এটা আমার জন্য শুধুমাত্র। আমার আম খাওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছে। দেখো তোমার বাবা আমার আম খেয়ে ঘুমিয়ে পড়ছে।
এটা কি খাইলাম আমি?
মিষ্টি।
আমি এটা কি খাইলাম আয়াত?
মিষ্টি মিষ্টি।
হ্যাঁ,
বলছে এই আমটা খাইস না, নাহলে মিষ্টি হয়তো না।
আমার মেয়েকে একটু আম দেও না।
দিত দিত একটু হ্যাঁ দেখি।
তোমরা একটু মিশে নামা দেবো।
কাকটা
আয়াতের আম্মু নিচে নামা দেয়, নাহলে সব নষ্ট করতেছে একবারে।
সব দেবো, থাক, ওই পড়ে গেছে। বন্ধুরা আয়াত বলছে আমার আমটা নাকি ও একটু খাইয়ে দেখবে। আচ্ছা খেয়ে দেখুক, কামড় দে। এই তোর আমটা পানির মধ্যে ফেলে দিলি। তো বন্ধুরা আমাদের এই আম খাওয়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এই যে, এই যে, এই যে,
আয়াত কিছু বলো, বাই বাই দিয়ে দাও।
Bye bye.
Like কমেন্টের কথা বলবে না,
বাই, কমে শেয়ার করো,
আর সাথে
সাথে তোমরা
সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও।
Tata
tata.
Tata. বাবুর একটু দাও।
tata tata.
Tata.